যে মানুষগুলো অনেকের অনেকে জানেন তো, মানে বাবা মা ভাবে যে যা করছি না খেয়ে না পড়ে টাকা রেখে দেই রেখে দিই পরের জেনারেশনের জন্যে। অনেক বাবা মা ভাবে না, আমরা আমাদেরটা যা পাচ্ছি এনজয় করি, আমাদের মতন জীবন কাটাই, ছেলে মেয়েকে নিয়ে জীবন কাটাই, পরে ছেলেমেয়েরা নিজেদের মতন করে নেবে। তো আমার মনে হয় সেকেন্ডটা মোদিজির জন্য হওয়া উচিত যে আজকে সবাইকে ভালো রাখুন, পরের জেনারেশন ভালো থেকে যাবে। এই এখন যদি ভালো হয় অটোমেটিক পরের জেনারেশন ভালো থেকে যাবে। আজকে যদি দেশের দু কোটি মানুষ চাকরি পায় তো তাদের সংসারগুলো ভালো হয়ে যাবে। আজকে যদি সত্যি ব্ল্যাক মানি ফেরত আসে তাহলে দেশের উন্নতি হবে, সেগুলোর এফেক্ট পঁচিশ সাল পরে আসবে। এবং আজকে যদি পনেরো লক্ষ টাকা করে যেগুলো দিয়েছিল, সে দেবার কথা ছিল সেগুলো দিত, তাহলে সেই পনেরো লক্ষ টাকায় অনেকেই এস্টাবলিশ হতে পারতো, ভবিষ্যতে তার পঁচিশ বছর পর তার এফেক্ট পেতাম। বা আজকে যে মানুষগুলো ভরসা করে যে সরকারকে আনছে, সে সরকার আজকের কথা বলুক বা এক বছরের পরের কথা বলুক বা পাঁচ বছরের কথা বলুক, যে পাঁচ বছর উনি ক্ষমতায় থাকবেন, যে ক্ষমতায় থাকবেন, তো পঁচিশ বছর দিল্লি বহুত দূর হ্যাঁ না।
কন্যাকুমারীর ধ্যানে নতুন সংকল্প নরেন্দ্র মোদীর। ভোটের ফল প্রকাশের আগের দিন নতুন সংকল্পের কথা জানালেন তিনি। দেশ গঠনে নতুন করে স্বপ্ন দেখতে হবে, দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে উন্নত ভারত গড়ে তুলতে হবে, নতুন ভিশন হবে রিফর্ম, পারফর্ম, ট্রান্সফর্ম। জাতির উদ্দেশ্যে পঁচিশ বছর উৎসর্গ করতে হবে, আগামী পঁচিশ বছরে নতুন ভারতের ভিত্তি মজবুত করতে হবে, দ্রুত এগিয়ে চলো, উন্নত ভারত গড়ো। ভোটের ফলের আগে কলম ধরলেন প্রধানমন্ত্রী Narendra Modi. নরেন্দ্র মোদীর নতুন সংকল্প কটাক্ষ করে রাজ্য Congress এর মুখপাত্র সৌম্য আইচ রায় তিনি কি বললেন? তিনি বলছেন আর চব্বিশ ঘন্টা, ওনার ভাষণ কেউ মনে রাখবে না।
আর তো চব্বিশ পঁচিশ ঘন্টার ব্যাপার। তারপরে ওনার এই ভাষণ এবং রেশন এবং ওনার এই ভিশন ভারতবর্ষের মানুষ আর মনে রাখবে না। সাতচল্লিশ আটচল্লিশ বছরে বেকারের কারখানা ভারতবর্ষে তৈরি করে মানুষকে অমানিসার অন্ধকারে ঠেলে দিয়ে দেশটা প্রায় পুঁজিপতিদের কাছে বিক্রি করে দিয়েছেন। তো মানুষ তার রায় ঠিক ব্যালট বক্সে দিয়েছেন, ইভিএমে বন্দি আছেন। তার আগে উনি এইসব বাজার গরম করছেন, একটু চাঙ্গা রাখছেন নিজেদের লোকেদের, কোনো লাভ হবে না। বা আপনারা দেখবেন ইন্ডিয়া জোটের সরকার ক্ষমতায় আসবে এবং অনেক জনবিরোধী নীতি তাকে আবার পরিবর্তনের মাধ্যমে দেশকে সঠিক জায়গায় নিয়ে যাবে।
ভোট গণনার আগের দিনই ব্লগে নতুন সংকল্পের কথা জানালেন প্রধানমন্ত্রী। আর সুজন চক্রবর্তী তিনি বলছেন দিবাস্বপ্ন যে কেউ দেখতে পারেন, গত দশ বছরে দেশ পিছিয়ে গেছে।
দিবাস্বপ্ন যে কেউ দেখতে পারেন, এটা ওরা বলছেন, ঠিকই বলছেন, কিন্তু দিবাস্বপ্নটা ধ্যান নামে রাজনীতির ইভেন্ট তৈরি করে ধ্যানভগ্ন হয়ে হঠাৎ করে নতুন নতুন কথা বলা, যেটা গত দশ বছরে যার ধারপাশ দিয়ে যাননি। আজকে দিনের স্লোগান ছিল ওর, দু কোটি বছরে বেকারের চাকরি ছিল ওর। ভারতবর্ষ জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, এই স্বপ্ন তো স্বাধীনতা সংগ্রামের আগের, উনি নতুন কি স্বপ্ন দেখাচ্ছেন? সেটা ইমপ্লিমেন্ট করা ছিল ওর কাজ। ওই দশ বছরে ইমপ্লিমেন্টেশনটা নেগেটিভ করেছেন, সেই কারণে ডাইভার্ট করার জন্য এসব কথা বলছেন।